স্কুল খুললেও শুরু হবে না পঠন পাঠন, কারণ কি? গরমের ছুটি নিয়ে বিরাট আপডেট। ভোট পর্ব মিটতেই গত 3রা জুন রাজ্যের সমস্ত স্কুল খুলে গিয়েছে। শিক্ষা দফতরের নিয়ম মেনে 3 তারিখ থেকে স্কুলে যাচ্ছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মীরা। শিক্ষা দফতরের প্রকাশিত একটি বিজ্ঞপ্তি অনুযায়ী গরমের ছুটি শেষে রাজ্যের স্কুলগুলিতে 10ই জুন থেকে ক্লাস শুরু হবে। সরকারি নির্দেশিকা অনুযায়ী রাজ্যের সমস্ত সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল খুলছে 10ই জুন। নির্দেশ ছিল 3রা জুন স্কুল খুলে গেলে শিক্ষক ও অশিক্ষক কর্মীরা স্কুলে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে রাখবে। এরপর 10 তারিখ থেকে স্কুল যাওয়া শুরু করবে পড়ুয়ারা। কিন্তু কোথায় কি, এখনও স্কুলের বেহাল দশা। ভোট মিটে গেলেও উপদ্রুত এলাকার স্কুলগুলিতে এখনও কেন্দ্রীয় বাহিনী রয়েছে। আবার যে সমস্ত স্কুল ছেড়ে বাহিনী চলে গিয়েছে সেই সকল স্কুলের চোখে পড়ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা মদের বোতল, আবার কোথাও ক্লাসরুমের একাধিক বেঞ্চ টেবিল ভাঙার দিকে। এই অবস্থায় কিভাবে 10ই জুন থেকে পঠন পাঠন শুরু করা যায় সেই নিয়ে চিন্তায় শিক্ষকরা। দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জেরে গত 22 এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। ভোটের পর গত 3রা জুন তারিখে রাজ্যের স্কুলগুলি খুলে গিয়েছে, তবে পড়ুয়াদের যেতে হবে আগামী 10ই জুন থেকে। এই অবস্থায় স্কুলগুলির হাল ফেরাতে কপালে চিন্তার ভাঁজ শিক্ষক শিক্ষিকাদের। তারা মনে করছেন সোমবার থেকে স্কুল খুললেও পরিকাঠামো আবার আগের মতো ঠিক করে পড়াশোনা শুরু করতে আবারও কয়েকদিন সময় লেগে যাবে আরও। পাশাপাশি এই গোটা পরিস্থিতির জন্য তারা প্রশাসনকেই দায়ী করছে।